গুনাহ থেকে মুক্ত হওয়ার কি কি উপায় আছে?
জি, অর্থাৎ গুনাহ কিভাবে আল্লাহ ক্ষমা করেন, অনেকগুলো ওয়েতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গুনাহগুলো ক্ষমা করেন।
জি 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 জি
নাম্বার ওয়ান, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলেছেন, যেটি মুআয ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু যার থেকেও বর্ণিত হয়েছে, যে ওয়াআতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা, যখনই কোনো ভুল হয়ে যাবে, গুনাহ হয়ে যাবে, এটার এগেইনস্টে তুমি একটা ভালো কিছু করো।
সাল্লাল্লাহু জি
অর্থাৎ আমি একটা গুনাহ করে ফেলেছি, এখন আমি এখানে বসে থাকবো না, আমি ভালো করতে থাকবো, ভালো করতে থাকবো। কেন? এই আমার গুড ডিডসগুলো আমার মন্দ কর্মগুলোকে মুছে দিবে।
সুবহান,
তাহলে আমরা যত ভালো কিছু করব, মন্দ তত দূরীভূত হবে, যত সওয়াবের কাজ করব, গুনাহ তত দূরীভূত হবে। এটা ভেরি সিম্পল। আমরা যদি কোনো একটা রুমে লাইট, আমরা মানে খুব পাওয়ারফুল লাইট দিতে থাকি, অন্ধকার সেখান থেকে দূরীভূত হতে থাকে।
দূরীভূত,
লাইটের পাওয়ারটা যত শক্ত মানে বেশি হবে, অন্ধকার তত দূরে চলে যেতে থাকবে।
জি,
সো ভালো কাজটা ঠিক এমন, গুড ডিডস আমরা যত বেশি করব, মন্দ তত নষ্ট হতে থাকবে। এটা একটা প্রক্রিয়া। আরেকটা প্রক্রিয়া হচ্ছে আপনার তাওবা, যেটার কথা আমরা বলেছি। আরেকটা প্রক্রিয়া হচ্ছে আপনার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খামসু সালাওয়াতিন ওয়াল জুমআতু ইলাল জুমআহ ওয়াল উমরাতু ইলাল উমরাহ ওয়া রমাদান ইলা রমাদান মুকাফফিরাতুন মা বাইনাহুমা ইযা জতুনিবাতিল কাবায়ের।
সালাতের মাধ্যমে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এক সালাত আদায়ের মাধ্যমে এক জুমা থেকে আরেক জুমা, এক রমাদান থেকে আরেক রমাদান, দুই উমরার মাঝখানে এই যে সময়গুলো যায়, এই এই ভালো কাজগুলো আমাদের এই গুনাহগুলোকে মুছে দেয়, মিটিয়ে দেয়।
আল্লাহু আকবার,
এটা একটা ভালো কাজ, এটার মাধ্যমে আমাদের গুনাহ মাফের সুযোগ আছে। আরেকটা হচ্ছে সাদাকা করা।
জি
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াস-সাদাকাতু তুতফিউ আল খাতিয়া কামা ইউতফি আল মা আন-নার, যে পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়, সো সাদাকা মানুষের গুনাহগুলোকে এমনভাবে মুছে দেয় বা নিভিয়ে দেয়।
সুবহানাল্লাহ,
এবং আরেক বর্ণনা আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মানে রাগ, ক্রোধ, সেটাকেও আপনার সাদাকা কমিয়ে দেয়। সো বালা দূর করে দেয়, বালা মুসিব আল্লাহর পক্ষ থেকে আসে না সাদাকার কারণে।
জি,
এর পাশাপাশি আপনার বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাওবার ব্যাপারটা তো আমরা শুরুতেই বলেছি।
দোয়ার মাধ্যমে কি আমরা, জি জি
আবার যে ডেফিনেটলি দোয়া যখন মানুষ করছে, ডেফিনেটলি দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। এবং আমরা নবী রাসূলদের দিকে তাকালে দেখতে পাই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে একেবারে আপনার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবী রাসূলই নানান ইস্যুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দোয়া কবুল করেছেন, তাদেরকে সুসংবাদ দিয়েছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আল্লাহর কাছে দোয়ার মাধ্যমেই নাজাত পেয়েছেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে গিয়ে আল্লাহর কাছে দোয়ার মাধ্যমেই নাজাত পেয়েছেন।
AdDeen Television, a complete way of life.
প্রিয় দর্শক, ধন্যবাদ আদ্দিনের সাথে থাকার জন্য। এমন আরও সুন্দর সুন্দর Islamic কন্টেন্ট ও সবশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ad deen এবং পাশের বেল আইকনটি চাপুন। পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন পেতে যুক্ত থাকুন আমাদের সোশ্যাল মিডিয়ায়।